হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Umme hany Dhaka থেকে বলছি। যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো। আর আজকের ব্লগটি দিতে একটু দেরি হয়েছে, তার কারণ হচ্ছে আমার মেয়েটা অনেক অসুস্থ। সবাই তার জন্য একটু দোয়া করবে। অনেক অসুস্থ, ওরও প্রচণ্ড জ্বর এসেছে। এই তো কয়দিন আগে তোমাদের ভাইয়া অসুস্থ ছিল, এখন আবার ও অসুস্থ হয়ে পড়েছে। সেজন্য ব্লগটা আমি বড় করতে পারিনি, এইটুকু ভিডিও করা ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ভিডিওটা রাত্রের, গতকালকে রাত্রের ভিডিওটা। মেয়েটা হঠাৎ অসুস্থ হয়ে গেল, এত কিভাবে বুঝতে পারলাম না। আজকে হাসপাতাল নিয়ে গিয়েছিলাম, ডক্টর অ্যান্টিবায়োটিক দিয়েছে। অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পর বলেছে ব্লাড টেস্ট করতে। ব্লাড টেস্ট করার পর তারপরে বোঝা যাবে যে কি হয়েছে, যদি অ্যান্টিবায়োটিকে না কমে। সবাই আমার মেয়ের জন্য একটু দোয়া করবে যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়। আর খাওয়া দাওয়া একদমই করছে না, খাওয়া দাওয়া একদম বন্ধ করে দিয়েছে। ছোট বাচ্চা, বলতেও পারছে না যে কি সমস্যা হয়েছে। আর আল্লাহ একটার পর একটা বিপদ দিতেই আছে। আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তাড়াতাড়ি এই বিপদ থেকে আমাদের রক্ষা করে। আর আমার ভালোবাসার আপু অ্যান্ড ভাইয়ারা আমাকে প্লিজ একটু সাপোর্ট করবে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর আমার চ্যানেলটাকে একটা লাইক কমেন্ট করবে। আর আমি 2 দিন যাবৎ দেখছি যে আমার ভিডিওতে কয়েকজন সাবস্ক্রাইব করছে আমার চ্যানেলকে, আমিও তাদেরকে সাবস্ক্রাইব সাথে সাথে করে দিচ্ছি, বাট তারা আবার সেই সাবস্ক্রাইবটা তুলে নিচ্ছে। এমন করাটা তো ঠিক না। আমি তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। আমি তোমাদের সাপোর্ট করছি, কিন্তু তোমরা পরে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব তুলে নিচ্ছ, এটা তো তোমাদেরও ক্ষতি। তাই আমরা যে আপুরা এসব কাজ করছো, সবাই এসব কাজ থেকে বিরত থাকবে, আমার এটা অনুরোধ। আর এই তো সকালবেলা ঝটপট নাস্তা বানাচ্ছি যে মেয়েকে নিয়ে হাসপাতাল চলে যাব, সেজন্য মনে করলাম যে এত সকালে আর কি বানাবো, রুটি বানাতেও টাইম লাগবে, সেজন্য মনে করলাম যে কয়টা চিতই পিঠা বানাই। কালকের তরকারি ছিল, সেই তরকারি দিয়ে খাওয়া যাবে, সেজন্য চিতই পিঠা বানাচ্ছি। পিঠাটা হয়েছে, কিন্তু পিঠাটা ফুলছে না, বুঝতে পারছি না, কারণ আমার এই চালের গুঁড়িটা ফ্রিজে ছিল তো, মানে সেই জন্য। এমনি পিঠাটা একদম সফট হয়েছে, ভিতরে সবই ঠিক আছে, বাট ফুলছে না। আর আমি এমনিতে তাড়াহুড়ো করছি, তাড়াহুড়ো করে নাস্তা করে চলে যাব। আর এদিকে আজকে রান্না করছি পুঁই শাক ডাল দিয়ে, মসুর ডাল দিয়ে পুঁই শাক রান্না করলাম। রান্না বাড়া শেষ করে চলে যাব। আর ইলিশ মাছ ভেজে রাখবো। আর এই তো হাসপাতালতে আসার সময় কয়টা জিনিস কিনে নিয়ে আসলাম, দরকারি জিনিস। কয়টা প্লেট কিনে নিয়ে আসছিলাম মেলামিনের। তে আমার ভালোবাসার আপুরা সবাই আমার সাথে থেকো, আর আমিও তোমাদের সাথে আছি ইনশাল্লাহ, পাশে থাকবো সব সময়। আর আজকের ভিডিওটা আর লং করতে পারলাম না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।